Incident. 9 people have lost their lives, 1 personnel of SIA, 3 personnel of the FSL team, 2 crime wing photographers, 2 revenue officials who were basically part of the magistrates team, 1 tailor who was associated with the team. In addition, 27 police personnel, 2 revenue officials and 3 civilians from the adjacent areas have received injuries.
আরো একবার সরাসরি কথা বলবো, পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। পার্থপ্রতিম, ওই সময় বিস্ফোরক পরীক্ষার কাজ করছিলেন ফরেন্সিক সায়েন্স ল্যাবের বিশেষজ্ঞরা, 9 জনের মৃত্যু হয়েছে। যাদের মৃত্যু হয়েছে তাদের সম্পর্কে কি জানা যাচ্ছে পার্থপ্রতিম?
দেখো, যাদের মৃত্যু হয়েছে তারা একেবারে যে বিস্ফোরক যেখানে ছিল এই 358 কেজি বিস্ফোরক সেখানে কাছাকাছি ছিল, তাদের কিন্তু একেবারে সেখানে তাদের মৃত্যুর ঘটনা ঘটেছে। তার মধ্যে হচ্ছে একজন এসআইএ, অর্থাৎ স্টেট ইনভেস্টিগেশন এজেন্সি, অর্থাৎ তদন্তকারী যিনি অফিসার ছিলেন এসআইএ এর, তার মৃত্যুর ঘটনা ঘটেছে। তিনজন ফরেন্সিক সায়েন্স ল্যাবের অফিসারের মৃত্যুর ঘটনা ঘটেছে, তারা সেই সময় ছিলেন। দুজন ক্রাইম উইং এর সদস্য, যারা সেখানে একেবারে ক্রাইম উইং এর সদস্য কাছে থেকে গোটা প্রক্রিয়াটিকে ভিডিওগ্রাফি করছিল বলে জানতে পারছি। দুজন রেভিনিউ অফিসিয়ালস এর মৃত্যুর ঘটনা ঘটেছে, অর্থাৎ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যে রেভিনিউ অফিসাররা ছিল তারা কিন্তু সেখানে ছিলেন। এবং এই হচ্ছে নজনের যে মৃত্যুর তালিকা সেটা, এবং এর পাশাপাশি হচ্ছে 27 জন পুলিশ কর্মী আহত হয়েছে। এছাড়া একজন টেলার, তারও কিন্তু মৃত্যুর ঘটনা ঘটেছে, যে হচ্ছে এই ফরেন্সিক টিমের সঙ্গে এসেছিলেন বলে জানা যাচ্ছে। এছাড়া হচ্ছে 27 জন পুলিশ কর্মী, দুজন রেভিনিউ অফিসার, এছাড়া তিনজন নাগরিক যারা ওখানে উপস্থিত ছিল তারা কিন্তু আহত হয়েছে, তারা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তার মধ্যে 5 জনের অবস্থা যথেষ্ট সংকটজনক। এছাড়া তোমায় বলবো যে এই বিস্ফোরণের কারণ এখনো পর্যন্ত অ্যাক্সিডেন্টাল, কিন্তু তার সত্ত্বেও একটা হাই লেভেল এনকোয়ারি সেটা কিন্তু করা হচ্ছে।
এর আগে 10 নভেম্বর সন্ধে কানফাটা বিস্ফোরণে কেঁপে উঠেছিল দিল্লির লালকেল্লা চত্বর। আর সেই বিস্ফোরণে প্রাণ হারিয়েছিলেন 13 জন, আহত হয়েছিলেন বহু মানুষ। সেই বিস্ফোরণের অভিঘাত কেমন ছিল তা বোঝা যাবে এই সিসিটিভি ফুটেজে নজর রাখলেই। দেখতে পাচ্ছেন মেট্রো স্টেশনের এই সিসিটিভি ফুটেজ এবং সেখানে বিস্ফোরণের সময় ছবি ধরা পড়েছে, যখন একেবারে দেখা যায় যে কেঁপে ওঠে ওই মেট্রো স্টেশন। কেমন ভাবে কেঁপে উঠেছিল লালকেল্লা মেট্রো স্টেশন তাই ছবিতেই একেবারে স্পষ্ট হয়েছে। দেখা যাচ্ছে বিস্ফোরণের পর মেট্রো স্টেশনে আতঙ্কে ছোটাছুটি শুরু করে দেন নিত্যযাত্রীরা।
আলফালা যোগে এনআইএর জালে এবার বাংলার ডাক্তার। উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে চিকিৎসককে আটক করা হলো। জানিসার আলম ওরফে জিগার নামে ডাক্তারকে আটক করেছে এনআইএ। 2024-এ ফরিদাবাদের আলফালাহ বিশ্ববিদ্যালয় থেকে এমবিবিএস পাশ করেছিল জিগার। এমডি করতে চণ্ডীগড় গিয়েছিল জিগার এবং চলতি মাসেই সে বাড়িতে আসে। দিল্লি বিস্ফোরণ নিয়ে জিজ্ঞাসাবাদের জন্য চিকিৎসককে আটক করেছে এনআইএ। ফরিদাবাদের আলফালাহ বিশ্ববিদ্যালয় থেকে উত্তীর্ণ একাধিক ডাক্তারকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। ফরিদাবাদে ডাক্তারদের গোডাউনে বিস্ফোরক এবং অস্ত্রের পাহাড়ের হদিশ পাওয়া যায়। এবারে বিহারের নির্বাচনের ফলাফলের খবরে চোখ রাখবো। বিহারে মুখ থুবড়ে পড়ল বিরোধীদের গঠবন্ধন, আর এরপরই কংগ্রেসের নেতৃত্ব নিয়ে সরাসরি প্রশ্ন তুলল তৃণমূল। এদিন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, ইন্ডিয়া জোটের মুখ যদি না বদলানো হয়, ইন্ডিয়া জোট রাখার কোনো লাভ নেই সারা ভারতবর্ষ জুড়ে। কুণাল ঘোষ বলেছেন, সারা দেশে যেখানে যেখানে কংগ্রেসের মূল দায়িত্ব বিজেপিকে প্রতিহত করার, তার কার্যত অধিকাংশ জায়গাতেই ব্যর্থ।
ইন্ডিয়া জোটের মুখ যদি না বদলানো হয়, ইন্ডিয়া জোট রাখার কোনো লাভ নেই সারা ভারতবর্ষ জুড়ে।
সারা দেশে যেখানে যেখানে কংগ্রেসের মূল দায়িত্ব বিজেপিকে প্রতিহত করার, তার কার্যত অধিকাংশ জায়গাতেই কংগ্রেস ব্যর্থ।
মহাজোটের মহাপরাজয়, বিহারে মুখ থুবড়ে পড়ল বিরোধীদের গঠবন্ধন। ফের ফেল রাহুল গান্ধী, আরও এক রাজ্যে ধূলিসাৎ কংগ্রেস। আর এরপরে ইন্ডিয়া জোটে খেউ খেই শুরু। কংগ্রেসের নেতৃত্ব নিয়ে সরাসরি প্রশ্ন তুলল তৃণমূল।
এটাই প্রমাণিত হয়ে যাচ্ছে কংগ্রেস কোথাও কিছু নেই, সিপিএম তো শূন্যই হয়ে গেছে, কংগ্রেসও শূন্য হয়ে গেছে। কিন্তু ন্যাশনাল লেভেলে আমি আজও মনে করি, এটা আমার নিজস্ব মতামত, যদি ইন্ডিয়া জোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি মুখ না করা হয়, লড়াকু মুখ যদি না দেওয়া হয়, ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ খুব একটা ভালো নয়।
এটা ঠিক যে উনি থাকলে এই যত চোর তারা সব বিজেপির সাপোর্ট পেয়ে যাবে, যা পশ্চিমবাংলাতে পাচ্ছে। ইডি সিবিআই মিউটেড, চুপ, কিছু করছে না। ফলে ওটা যে রাজনীতির জন্য, মানুষের জন্য নয়, ওটা যে আসলে ক্ষমতার একটা ভাগাভাগিতে তৃণমূল এখন প্রত্যেক মাসে পারলে বলবেন যে মমতা ব্যানার্জি দেশের নেত্রী, আর তো কেউ নেই।
একে শোচনীয় পরাজয়, তার সঙ্গে ঘরের মধ্যেই প্রশ্নের মুখে কংগ্রেস।
পশ্চিমবঙ্গের সিপিএম কংগ্রেস তারা বলে আসছে যে বিজেপির সঙ্গে তৃণমূলের একটা আঁতাত আছে, কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে মানুষের পারসেপশন হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী যিনি বিজেপির বিরুদ্ধে লড়াই করেন। সুতরাং ইন্ডিজোট যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে আনে, সেটাতে খুব ইন্ডিজোটের ক্ষতি কিছু হবে না। 34 বছরে সিপিএম সরকারকে সরিয়েছেন, সেই রকম একটা ইতিহাস আছে। সেরকম মানুষ যদি নেতৃত্বে আসেন এবং একটা লিবারাল ইডিওলজি নিয়ে, যেটা কংগ্রেসের কাছাকাছি ইডিওলজি, তাতে অসুবিধার কি আছে?
এককভাবে বিজেপিকে হারাতে পারছে না, জোটের মধ্যেও বারবার দুর্বল অঙ্গে পরিণত হচ্ছে। এই কংগ্রেসের ভবিষ্যৎ কি? কৃষ্ণেন্দু অধিকারী, আশাবুল হোসেন ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
কংগ্রেসকে বিভাজনের ভয় দেখিয়ে লাভ হবে না। বিহারে ভোটের ফল প্রকাশের পর ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে এসে প্রশ্ন কংগ্রেসের প্রতিনিধি সৌম্য আইচ রায়।
কারাকারি করে 61টা আসনে লড়ে শেষ পর্যন্ত 6টা, স্ট্রাইক রেট মাত্র 10%, এবং যাদের বিরুদ্ধে কংগ্রেস লড়েছে তাদের স্ট্রাইক রেট 80 থেকে 90%। তেজস্বী যাদবেরও দল আমি সকালে দেখছিলাম বলতে শুরু করেছে যে কংগ্রেসই ডোবালো। আজ কিন্তু সৌম্যকে মানতে হবে যে ভোট চুরি নিয়ে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে ভোটে জেতা যায় না। চূড়ান্ত কর্পোরেট কায়দায় একটা প্রেস কনফারেন্স করে তারপর প্রায় 2 মাস বিহার মুখো হননি রাহুল গান্ধী, বিদেশে চলে গেলেন, তারপর ফিরে এলেন ভোটের দুদিন আগে, মানে প্রকাশ্যে এলেন। রাজনীতির লড়াই এভাবে হয় নাকি? পার্ট টাইম পলিটিশিয়ানদের দিন বোধহয় এদেশে শেষ। সৌম্য কি মানবে?
দেখুন সুমনদা, প্রথমে শুভ সন্ধ্যা জানাই। আর এই আলোচনার শুরুতেই আমি সবাইকে একটা কথা বলি যে যারা জিতেছেন, যারা জয়লাভ করেছেন তাদের আমি অভিনন্দন জানাচ্ছি। এবং সবথেকে বড় কথা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আক্রমণের কেন্দ্রবিন্দু কংগ্রেস। আমরা ওখানে জোটসঙ্গীর সাথে লড়াই করেছি, বলেছেন কংগ্রেস বিভাজন হবে ইত্যাদি ইত্যাদি। ওনার কাছে খবর আছে কিনা জানি না, হতে পারে না, হতে পারে, হতে পারে বলেছেন উনি।
বড় বিভাজন, ছোট না। হ্যাঁ বলছেন যা।
স্বাধীনতার পর থেকে এবং স্বাধীনতার আগে কংগ্রেসের বিভাজিত হয়ে আজকে যারা এখানে বসে আছে, বহু দল তৈরি হয়েছে, আবার কংগ্রেসে মিলনও হয়েছে, এই ইতিহাস আছে। তাহলে কংগ্রেসকে বিভাজনের ভয় দেখিয়ে কোনো লাভ হয় না। আসমুদ্র হিমাচল, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা কংগ্রেস লড়াই করেছে, কখনো পরাজিত হয়েছে, কখনো জয়লাভ করেছে।
এমনি শশী থারুরকে আমি ধরি না, কিন্তু উনি কি চিদাম্বরমের দিকে ইঙ্গিত দিচ্ছেন?
সে কার দিকে ইঙ্গিত করছেন ওনার কাছে খবর থাকলে উনি ভালো বলতে পারবেন, আমার তো জানা নেই।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় একেবারে রাহুল গান্ধীর নেতৃত্ব, ইন্ডিয়া জোটে নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন।
আমি বলছি, বলুন। আমি বলছি যে প্রশ্ন তো থাকছে যে কত পার্সেন্ট ভোটার ছিল, ভোটার টার্ন আউট কত, ভোট যারা দিল তারপর দেখা গেলো পার্সেন্টেজ বাড়লো, এই প্রশ্ন থাকবে। তবু আমি বলছি যারা জিতেছে,
ঠিক সৌম্য, কিন্তু তোমার এই প্রতিক্রিয়াটা পেলাম না যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন ইন্ডিয়া জোটের শরিক, মুখ বদল করতে হবে, মানে রাহুল গান্ধীকে বদল করতে হবে।
হ্যাঁ দিচ্ছি তো, হ্যাঁ হ্যাঁ ঠিক বলছি তো। দেখুন লক্ষ্য করে আমি বলছি এটা ক্লোজ করার জন্য আমি আপনাকে বলছি এই প্রশ্নগুলো থাকবে।
হ্যাঁ।
এবং নির্বাচনের পরে একটা নির্বাচন তো শেষ না, এরকম নির্বাচন অনেক এসছে গেছে, কংগ্রেস হেরেছে কংগ্রেস জিতেছে, হবে। কিন্তু আমি শুধু একটা বলছি, গণতন্ত্রের জন্য সবথেকে খারাপ যদি ইনস্টিটিউশনের বিরুদ্ধে বা সন্দেহভাজন হয়, যেটা মানুষের আস্থা অর্জন না করতে পারে, সেখানে বিরোধী দলের আস্থা অর্জন করাও নির্বাচন কমিশনের কাজ। একটাও তদন্ত না করে শুধুমাত্র চাপিয়ে দেওয়া, এগুলো আগামী দিনের প্রশ্ন থাকবে।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
আবার খবরে নিবেদনে প্রান্তিক ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য শ্রী দেবাশিস মৌলিকের সেরার সেরা সহায়িকা।
ফের বিস্ফোরণে কাঁপল কাশ্মীর। শ্রীনগরের নওগাম থানার ভিতরে বিস্ফোরণ, নিহত 9, আহত অন্তত 29। ফরিদাবাদে বাজেয়াপ্ত অ্যামোনিয়াম নাইট্রেট পরীক্ষার সময় বিস্ফোরণ, মৃতদের মধ্যে একাধিক পুলিশকর্মী, সরকারি আধিকারিক। সিসিটিভি ক্যামেরায় বন্দি বিস্ফোরণের মুহূর্ত। দিল্লি বিস্ফোরণে ফরিদাবাদ যোগ, ডালখোলা থেকে জানিসার নামে ডাক্তারকে আটক করল এনআইএ। আলফালা থেকেই এমবিবিএস করে সন্দেহভাজন।
কলকাতায় ফের ভয়াবহ অগ্নিকাণ্ড। এজরা স্ট্রিটে বৈদ্যুতিন সামগ্রীর বাজারে আগুন, ঘিঞ্জি এলাকায় আতঙ্ক। দমকলের 20টি ইঞ্জিনের 4 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে।
মানা হচ্ছে না অগ্নিবিধি, ছিল না অগ্নি নির্বাপন ব্যবস্থাও। তথ্য দিয়ে একাধিকবার পুরসভা দমকলকে চিঠি দেওয়া হয়েছে, কাজ হয়নি, মন্তব্য স্থানীয় কংগ্রেস কাউন্সিলরের। পথ দেখিয়েছে বিহার, এবার বাংলা জয়ের ডাক প্রধানমন্ত্রীর।
अब भाजपा आपके साथ मिलकर पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी।
বাঙালির শ্রেষ্ঠত্বকে এবিপি আনন্দের কুর্নিশ, ব্যতিক্রমী বাঙালিদের সম্মান, সেরা বাঙালি 2025, আজ সন্ধে 7:56।
সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড শহরে। এজরা স্ট্রিটে একটি বৈদ্যুতিন গুদামে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এজরা স্ট্রিটে বৈদ্যুতিন সামগ্রীর দোকান, আর সেখানে এই ভয়াবহ অগ্নিকাণ্ড। এই মুহূর্তে সরাসরি আপনাদের ঘটনাস্থলে নিয়ে যাব। সত্যজিৎ বৈদ্য আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন। সত্যজিৎ, কিভাবে আগুন লাগলো এবং এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো মাধুরী, তোমাকে প্রথমেই ছবিটা দেখাবো যে এজরা স্ট্রিটের যে জায়গার ছবি সন্দীপ দেখাচ্ছে, এই যে জায়গা, এখানে কিন্তু একের পর এক বিদ্যুতের সামগ্রীর দোকান এবং এখানে হঠাৎ ভোরের দিকে 5:30 থেকে 6টা নাগাদ এখানকার বাসিন্দারা তারা আগুন দেখতে পান এবং তারপর তুমি দেখতে পাচ্ছ যে তারপরের ছবিটা, এই মুহূর্তে দমকলের 6টি ইঞ্জিন কাজ করছে। যদিও শুধুমাত্র একটা বিল্ডিং নয়, একাধিক বিল্ডিং, একের পর এক বিল্ডিং এ কিন্তু আগুন ছড়িয়ে পড়েছে এবং যেহেতু বিদ্যুতের সামগ্রী রয়েছে একের পর এক দোকানে, সেখানে কিন্তু দ্রুত আগুন ছড়াচ্ছে এবং এই মুহূর্তে পরিস্থিতি কিন্তু একেবারে নিয়ন্ত্রণের বাইরে। এবং তুমি যদি পাশের বিল্ডিং এর দিকে ছবিটা দেখো যে একটা বহুতল রয়েছে পাশে, যেখানে কিন্তু একটা বড় অংশে পুরো আগুনের গ্রাসে চলে গিয়েছে এবং যেমনটা স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন যে ভোরবেলা তারা প্রথম আগুন দেখতে পান এবং তারপর দমকলে খবর দেওয়া হয়। যদিও সমস্ত দোকান যেহেতু রাতের বেলা সবকিছু বন্ধ ছিল, এই সবকিছু বাইরে থেকে বন্ধ রয়েছে, সে কারণে কিন্তু সেখানে ভাঙতে হচ্ছে। তার ভিতরে জল দেওয়ার জন্য কিন্তু ভাঙতে হচ্ছে। তুমি দেখতে পাচ্ছ দমকল কর্মীরা তারা বাইরের যে কাঁচের দেয়াল রয়েছে এবং অন্যান্য যে সমস্ত দেয়াল রয়েছে সেগুলো ভাঙার চেষ্টা করছেন এবং ভিতরে প্রবেশের চেষ্টা করছেন। এবং এর পাশাপাশি ছবিটা দেখাবো, সন্দীপ সাধুকাকে ছবি দেখাতে বলবো যে পাশের যে বিল্ডিং সেখানে কিন্তু এই যে বহুতল, তাতে কিন্তু একের পর এক অফিস রয়েছে। যেমনটা স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন যে এখানে শ্রমিকরা দু একজন থাকলেও সেই অর্থে বসতি নয়, সে কারণে বড় দুর্ঘটনা না ঘটলেও কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট জানা যাচ্ছে না। এজরা স্ট্রিটের আকাশের ছবিটা যদি তুমি দেখো যে পুরো আকাশ কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে। স্থানীয় বাসিন্দারা তারাও অনেকে কিন্তু এখানে হাত লাগিয়েছেন। আপনি কিভাবে জানলেন?
আমি তো রাত্রিবেলা ঘুমিয়েছিলাম, আমার ফোন আসলো, ফোন রাত্রিবেলা ঘুমিয়েছিলাম, ফোন আসছে আমি জানতে পারলাম। এই আমার এই এখন তো পুরোই তো শেষ ধরতে গেলে, এখন তো দোকান তো খুলতে পারা যায়নি, দোকান খোলা হয়নি, দোকানের সামনে দাঁড়িয়ে দেখতেছি জ্বলছে।
আবহাওয়ার খবরে চোখ রাখবো। আগামীকাল থেকে তাপমাত্রা বাড়তে পারে, হাওয়া বদলের পূর্বাভাসের কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 17 ডিগ্রির আশেপাশে, যা স্বাভাবিকের থেকে প্রায় 3 ডিগ্রি কম। মঙ্গল এবং বুধবার পর্যন্ত চলবে তাপমাত্রা বৃদ্ধি। আর আগামী 2-3 দিনে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রির কাছাকাছি পৌঁছবে।
Hind Thermals for All, बड़े आराम से।
আবার খবরে নিবেদনে প্রান্তিক ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য শ্রী দেবাশিস মৌলিকের সেরার সেরা সহায়িকা।
ফের বিস্ফোরণে কাঁপল কাশ্মীর। শ্রীনগরের নওগাম থানার ভিতরে বিস্ফোরণ, নিহত 9, আহত অন্তত 29। ফরিদাবাদে বাজেয়াপ্ত অ্যামোনিয়াম নাইট্রেট পরীক্ষার সময় বিস্ফোরণ, মৃতদের মধ্যে একাধিক পুলিশকর্মী, সরকারি আধিকারিক। সিসিটিভি ক্যামেরায় বন্দি বিস্ফোরণের মুহূর্ত। দিল্লি বিস্ফোরণে ফরিদাবাদ যোগ, ডালখোলা থেকে জানিসার নামে ডাক্তারকে আটক করল এনআইএ। আলফালা থেকেই এমবিবিএস করে সন্দেহভাজন।
কলকাতায় ফের ভয়াবহ অগ্নিকাণ্ড। এজরা স্ট্রিটে বৈদ্যুতিন সামগ্রীর বাজারে আগুন, ঘিঞ্জি এলাকায় আতঙ্ক। দমকলের 20টি ইঞ্জিনের 4 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে।
মানা হচ্ছে না অগ্নিবিধি, ছিল না অগ্নি নির্বাপন ব্যবস্থাও। তথ্য দিয়ে একাধিকবার পুরসভা দমকলকে চিঠি দেওয়া হয়েছে, কাজ হয়নি, মন্তব্য স্থানীয় কংগ্রেস কাউন্সিলরের। পথ দেখিয়েছে বিহার, এবার বাংলা জয়ের ডাক প্রধানমন্ত্রীর।
अब भाजपा आपके साथ मिलकर पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी।
বাঙালির শ্রেষ্ঠত্বকে এবিপি আনন্দের কুর্নিশ, ব্যতিক্রমী বাঙালিদের সম্মান, সেরা বাঙালি 2025, আজ সন্ধ্যে 7:56।
During the investigation in FIR number 162 of the year 2025 of PS Nowgam, a huge quantity of explosive substances, chemicals and reagents were also recovered from Faridabad by the FSL team. Due to the unstable and sensitive nature of the recovery, the sampling process, the handling was being done with extreme caution, with utmost caution by the FSL team. However, unfortunately, during this course, last night around 11:20 p.m., an accidental explosion has taken place. Any other speculation into the cause of this incident is unnecessary. In this unfortunate incident, 9 people have lost their lives, 1 personnel of SIA, 3 personnel of the FSL team, 2 crime wing photographers, 2 revenue officials who were basically part of the magistrate's team, 1 tailor who was associated with the team. In addition, 27 police personnel, 2 revenue officials and 3 civilians from the adjacent areas have received injuries.
সাত সকালে কলকাতায় ভয়াবহ অগ্নিকাণ্ড। এজরা স্ট্রিটে বৈদ্যুতিন সামগ্রীর দোকানে আগুন লাগে এবং তারপর দ্রুত আগুন ছড়িয়ে পড়তে থাকে আশপাশের এলাকায়। দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি, গল গল করে কালো ধোঁয়া বেরোচ্ছে, পাশাপাশি আগুনের লেলিহান শিখাও দেখা যাচ্ছে। কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে চারপাশ। দমকলের 20টি ইঞ্জিন এই মুহূর্তে যুদ্ধকালীন তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে।
অগ্নি নির্বাপনের যে ব্যবস্থা, অর্থাৎ 6টা ইঞ্জিন থেকে এই এক ঘন্টার মধ্যেই প্রায় 20টা, মোট 20টা ইঞ্জিন হয়ে গিয়েছে এবং সেই দমকলের কর্মীদের যে প্রচেষ্টা তা এই আগুনের পরিপ্রেক্ষিতে যা বলা হবে তা কিন্তু খুবই কম। যা পরিস্থিতি তা কিন্তু একের পর এক বিল্ডিং, একের পর এক যে সমস্ত বাড়ি রয়েছে আশপাশে সমস্ত।